কালু নি রে? কো আমি তোর খালু। কি আনবো আলু? আচ্ছা অসুবিধা নাই, শোন আমি একটু রাজনগর ওই যে একটু উপজেলা পরিষদে যাইতেছি, হ্যাঁ আমি পরে আসার সময় আনবো আনে, আপাতত রাখি। ওরে ব্যাককল আমি আঁখি কই নাই, কইছি রাখি, কানে একটু বেশি শোনে।
এই যে ভাই
এ ওয়ালাইকুম আসসালাম ভাই, এনি সমস্যা?
সালাম দিছে কেটা ভাই? এই এই ঠিকানা একটু দেখেন তো।
এটা কি চিঠি? চিঠি মানে সিডি বাড়াইছে না, আছে ময়না কতদিন ধরে সিডি বাড়ায় না।
কয় কি? আরে মিয়া রাখেন মিয়া, কোন চিঠি না, এইটা একটা ঠিকানা।
কি কইলেন?
আরে এটা একটা ঠিকানা,
আমি কানা?
দেখছেন?
এবারে আমার দিকে তো কানা মনে হয় না, কানা মনে হয়।
ওই আপনার কানা কই কইলাম, আপনি তো কানা না, আপনি আস্তে একটা বয়রা,
কি কইলেন?
আপনি আস্তে একটা বয়রা।
পিয়ারা, ও তো আমার বউয়ের নাম। এই আমার বউয়ের নাম পিয়ারা, ও জানো কেমনে?
এই
এই আমার বউয়ের নাম পিয়ারা, তুই জানলি কিভাবে? পিয়ারার সাথে তোর কিসের সম্পর্ক?
দেখছেন? এই মিয়া আপনি তো আমি কোন আমি পেয়ারার কথা কইলাম, হ্যাঁ? আপনি তো আস্তে মিয়া কানাও না, আপনি বয়রাও না, আপনি আস্তে একটা পাগল,
কি কইলি?
আপনি আস্তে একটা পাগল।
ঠিকই কইছ। আসলে আমি একটা ছাগল,
কেমন লাগে দেখছে?
আমি ছাগল। এবারে তুই আসার পর থেকে খালি উল্টা পাল্টা বকতেছ।
এই বেটা, তোর
এই একটা অনুষ্ঠান দেখতে যাইতেছিলাম, রাস্তার মধ্যে তুই মাথাটা গরম করে দিছিস।
তোর ছাগল কইছে কেনা?
আমি ছাগল না? এই কি
তো কানে বেশি শুনস তুই, তোর ছাগল কইছে কই? তোর তুই তুই তো অনেক বেশি পাচ্ছিস। তোরে দাঁড়াইস কেন?
কেন? হ্যাঁ তুই
তোরে আজকে দাঁড়া, ওই দাঁড়া, তোরে দাঁড়া, তোরে খাসি। ওরে বাবা রে, এ লেগে তো এত ভাল লাগে কে?
এই হাতির বাচ্চা কোন সময় এলো?
ও মা ই রে,
এত ওজন ওজন লাগে কা?
এই এ কি শুরু করছো?
আরে কি শুরু করছি মানে আপনি ছেড়ে দাও তো।
আরে বেয়া, আপনি ছাড়েন আমারে, আমি দেখালো মু।
এই
এই কথা কম করো।
ভাই এদিকে আসেন। এই লোক আমার কি করে জানেন আমি নাকি কানা? আচ্ছা ভাই আপনি কোন আমি কানা? এই যে আপনার নাক, এই যে আপনার কান, আবার সি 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 আমার কি করে জানেন আমি নাকি ছাগল? আবার আমার বউ পিয়ারা সম্পর্কে সে বাজে মন্তব্য করছে।
আরে
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই বিষয়টা আমি দেখতেছি।
এরকম করে
এ ভাইজান, এ আপনি ওনাকে এরকম করেছেন কেন? হ্যাঁ,
আরে ভাই শুনেন ঘটনাটা, এই লোককে আমি বলি একটা, উনি বুঝে আর একটা।
ও আচ্ছা আচ্ছা, এ দাঁড়ান দাঁড়ান, এ ভাইজান, এ আপনার কোথা যেন একটা মিস্টেক হয়েছে।
কি বলে? এ দাঁড়ান, কি করলেন? আমি ওনার মিষ্টি খাইছি।
আরে দেখছেন,
এ মিয়া দিলাম বিচার করলেন সরে স্যার, আপনি এখনো আওয়ামী লীগ রয়ে গেছেন মিয়া।
আমি আবার উনারে মিষ্টি খাওয়ার কথা কখন কইলাম?
আরে কইলাম না উনার একটা তাসিরা আছে, বুঝছেন? উনি কই একটা বুঝে আর একটা। আপনি একটা কাম করেন, এটার আপনি একটু
ও দাঁড়া দাঁড়া, উনারে একটু টেস্ট করে লই।
উল্টা এখন, উল্টা এখন
এই ভাইজান,
আচ্ছা আপনার সাথে কথা নেই, আপনি আইসা তার পক্ষ নিয়েছেন ভাইজান।
আরে ভাইজান আপনি আসলে মিষ্টি খেয়েছেন, মিষ্টি।
মিষ্টি খাইছেন
ও তার মানে আমার মিস্টেক হয়েছে
কইছি না, ওনার
দেখেছে?
ভাই, ভাই সরি সরি
উল্টা এখন।
Sorry
ভাই।
আচ্ছা sorry sorry,
sorry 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 sorry.
করি কি করবেন?
আবারও কেমন লাগে, কেমন লাগে? আচ্ছা করি করি করি
আরে ওই যে করি করি।
ও সরি, সেটা আসলে ভাই হয়েছে কি, আমি ওই যে ওই
করি। বাহ,
হ্যাঁ কি
আপনার
বুঝা লাগছি আপনার একটা যে তার একটা সিরা আছে, এটা বুঝছি।
আরে ভাই একটু কানে হালকা একটু কম শুনি আর কি।
আচ্ছা হ্যাঁ ভাই, এই ঠিকানা একটু দেখেন তো ভাই।
হ্যাঁ কি? ও এটা তো রাজনগর উপজেলা পরিষদের মাঠের ঠিকানা লেখা।
হ্যাঁ এখানে একটা অনুষ্ঠান হবে, দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ, এখানে ঢাকা থেকে তারপর Moulvibazar থেকে বড় বড় শিল্পীরা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশাল একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এ খারান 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 খারান,
হ্যাঁ,
হ্যাঁ,
এ কি করলেন? স্বামী স্ত্রীর কবরস্থান আয়োজন করা হয়েছে।
আরে কেমন লাগে দেখছেন না?
এ কি কয়? আমি তো জানি সাংস্কৃতিক অনুষ্ঠান, ঢাকা থেকে সাইবো মাইবো আর অনেক শিল্পীরা আইবো, আপনি কি কোন কবরস্থান?
উল্টে এখন, উল্টে। হ্যাঁ
আরে ওই যে ভাই, হ্যাঁ স্বামী স্ত্রীর কবরস্থানই হয়েছে।
ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
দেখছেন, আর লেগে গেছে, বুঝা লাগছে।
আরে ভাই, আরে ওইখানে তো আমিও যেতেছিলাম।
আরে আমিও তো যাইতেছি।
আমিও তো জামু, এইটাই তো করছি।
আরে অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, এত দেরি করলে হবে নাকি?
হ্যাঁ চলেন আমরা তাহলে যাই যাই
আরে যাই যাই, চলেন তাড়াতাড়ি যাই।
খাই খাই মানে ওখানে কি খাই?
যাই। আবারও পেঁচা। হ্যাঁ ভাই চলেন, খাই খাই খাই।
ও যাই সেটা বলে। ভাই আপনার একটা রিকোয়েস্ট, আল্লাহর ওয়াস্তে, এমনি যেমনি এলাকা কদিন পরে পরে ভূমিকম্প হইতাছে,
কি?
হ্যাঁ
আপনি আল্লাহর ওয়াস্তে পেটটা নাড়া দিয়েন না।
ওরে বাবা রে,
এটা নাড়া দিলে মনে হয় এলাকায় এমনি ভূমিকম্প হইতাছে।
আরে ভাই চলেন তো, আর সময় মানে বসে থাকার সময় নাই, চলেন অনুষ্ঠান খাই খাই খাই।
আচ্ছা চলেন, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আরে তাড়াতাড়ি,
চলে চলে শুরু হয়ে গেছে, আয় চলে।
কত ভুল বোঝাবুঝি, হায় হায় রে।
কি কেমন হলো দর্শক শ্রোতা, কেমন হয়েছে? তাহলে তালিটা একসাথে হবে, জোরে করে তালি হবে। জি, এমনই চমৎকার চমৎকার আরো নাটিকা দেখতে পাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখলাম একটি ভুল বোঝাবুঝি কিভাবে দূরীভূত হয়। কেউ হয়তোবা সামাজিক কারণে অথবা তার শারীরিক কারণে একটু সমস্যা থাকে, আবার ঠিক হয়ে যায়। আমাদের সমাজ এমনই হোক। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন একটি দেশের গান শুনে নেই।
আমাদের প্রিয় বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরাই রক্ষা করতে হবে। সেই বাংলাদেশ আমরা একবার স্বাধীন করেছি উনিশশো একাত্তর সাল, কিন্তু আমাদের আধিপত্যবাদদের কাছ থেকে আমরা দু হাজার চব্বিশ সালে এসে আবার দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি, কি ঠিক না? সেই চূড়ান্ত স্বাধীনতা আমরা ভোগ করছি বলে আমরা মনে করছি। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন এই বাংলাদেশ আর কোনো বাহিরের শক্তির কোনো হুকুমে চলবে না ইনশাআল্লাহ। এটা চলবে আমাদের দেশের মানুষদের পরামর্শে, চিন্তায়, জ্ঞানে ইনশাআল্লাহ। চলুন সেই বাংলাদেশের জন্য একটি গান শুনে আসি।
এই দেশ আমার বাংলাদেশ, এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম এ দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, এই দেশ আমার বাংলাদেশ। ও হো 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 হো, আহা হা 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 হা, ও হো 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 হো, আহা হা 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 হা। শত সম্ভাবনা এ দেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে। শত সম্ভাবনা এ দেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে। দেশপ্রেম সততায় ভালোবাসা মমতায়, দেশপ্রেম সততায় ভালোবাসা মমতায়, মিলনের সুর হোক প্রাণের ভাষা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, এই দেশ আমার বাংলাদেশ। ও হো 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 হো, আহা হা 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 হা, ও হো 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 হো, আহা হা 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 হা। শাহজালালার খান জাহানের দেশ, তিতুমির শরীয়তুল্লাহর দেশ, শাহ মখদুম শাহ পরাণের দেশ, কত বিপ্লবী কত সাধকের দেশ। শাহজালালার খান জাহানের দেশ, তিতুমির শরীয়তুল্লাহর দেশ, শাহ মখদুম শাহ পরাণের দেশ, কত বিপ্লবী কত সাধকের দেশ।
স্বাধীনতার এই সুবর্ণ ক্ষণে সম্প্রীতি বন্ধন আনো প্রাণে প্রাণে।
স্বাধীনতার এই সুবর্ণ ক্ষণে সম্প্রীতি বন্ধন আনো প্রাণে প্রাণে।
হানাহানি ভুলবো সম্মুখে চলবো,
হানাহানি ভুলবো সম্মুখে চলবো, আল্লাহতে রাখিব শেষ ভরসা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম এ দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, এই দেশ আমার বাংলাদেশ, এই দেশ আমার বাংলাদেশ। জোর বলতে হবে মারহাবা। সম্মানিত দর্শক শ্রোতা, এই গানটি লিখেছেন আমাদের শ্রদ্ধেয় তাফাজ্জল হুসাইন খান। চমৎকার একটি গান আমরা গাইলাম। সম্প্রীতির যে কথা বলেছিলাম, এই দেশ কারো একক কোনো দেশ হতে পারে না। এতদিন একক দেশ ছিল, কিন্তু এখন হবে সবার দেশ, আমাদের অলিয়া উলিয়াদের দেশ। এখানে ঘুমিয়ে আছে আপনাদের পাশেই শাহজালাল, ঠিক না? আমরা তাই মনে করি আবার আমাদের দেশ, আমরা এটা বলতে পারবো। সমাজ দর্শক, শোনালাম আপনাদেরকে একটি দেশের গান। এবারে যাচ্ছি নাটিকায়। সাইমুম শিল্পী গোষ্ঠীর থিয়েটার শিল্পীদের পরিবেশনায় এবারে নাটিকায় আপনারা জানেন আমাদের প্রিয় ওবায়দুল কাদের, চেনেন আপনারা? ওবায়দুল কাদেরকে চেনেন? তিনি তো চলে গিয়েছেন, কিন্তু যাওয়ার আগে যে সকল বিষয় আমাদের জন্য রেখে গিয়েছেন, চলুন তার যাওয়া আর আসা কি হয়েছে আমাদের শিল্পীদের পরিবেশনা আমরা দেখতে চাই।
কি অবস্থা! আরে সম্মানিত সম্মানিত এলাকাবাসী,
সম্মানিত এলাকা, আমি দেই আমি দিই আমি দেই স্লোগানটা।
সম্মানিত এলাকাবাসী, আপনারা আজকে যারা দূর দূরান্ত থেকে আমাদের এই রাজনগর এই মাঠে এসে পৌঁছেছেন, সবাইকে ধন্যবাদ জানাই।
এই বসেন, তালে তালে তালে। এই
ব্যানার নামে দেবো।
এই এই পাপ্পু ব্যানার নামাও, ব্যানার নামাও, ভাই আসতে যায়, ব্যানার নামান। এই ছত্রিশ নম্বর ওয়ার্ড, ব্যানার নামান। এই ব্যানার নামান, বারো বারো নম্বর। এই রিপোর্ট কান পট্টি নামাও, নামাও, ব্যানার নামাও।
রাজনগর উপজেলা থেকে একটি বিশাল মিছিল আমাদের এই সমাবেশ স্থলে এসে পৌঁছেছে, আমরা অভিনন্দন জানাই।
সুপ্রিয় এলাকাবাসী, এই তুই থাম। সুপ্রিয় এলাকা,
এই পাপ্পু ভাই আপনার কি? পাপ্পু ভাই আপনার কি?
ভাই বলেন আপনি কি শুরু করছেন? আমরা না এলাকা নিয়ে আপনার
তোরা থানা কমিটিতে, আমি তো জেলা কমিটি।
আপনি ভাই এগুলি চাপ দেন তো, আমার প্রোগ্রাম বুঝছেন নাকি আপনি? আমার অনুষ্ঠান। এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আমাদের বাংলাদেশের অহংকার, ষোলো কোটি মানুষের
বাইরে নিয়ে আসেন, নিয়ে
ইতিমধ্যে আমাদের মাঝখানে, ইতিমধ্যে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে আমাদের।
আমাদের আপনার এখন বক্তব্য দিবেন কাউয়া কাউয়া ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
কাউয়া কাদের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
কাউয়া কাদের কিছু হলে
নিয়ে যাব হাসপাতালে,
নিয়ে যাব হাসপাতালে,
কাউয়া ভাইয়ের কিছু হলে
এই আছি এই নাই,
কাউয়া ভাইকে কান্নায়,
কাউয়া ভাইয়ের ভয় নাই,
এই আসি এই নাই।
সম্মানিত এলাকাবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন স্যার। বলেন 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 বলেন
এত জ্বালা, এত নেতা,
স্যার, বলেন বলেন।
বলবো না, একটা কথাও বলবো না। বেয়াদব।
তা আমরা কার জন্য অপেক্ষা করতেছি এখন?
আপনার জন্য দশটা মিনিট সহ্য হয় না, এত জ্বালা, এত নেতা।
ও
যাই হোক, সবাই কেমন আছেন? ভালো। আমিও ভালো থাকার চেষ্টা করছি, পালাবো না, প্রয়োজনে লুকিয়ে থাকবো, তারপরেও পালাবো না। তুমি ঠিক। এত নেতা আন্দোলনের সময়, আরে এরা কারা, কোথা থেকে এলো এরা?
ভাই জি ভাই বলেন ভাই।
যাই হোক, আগে বলেছি প্রয়োজনে ঠাকুরগাঁও যাব ফখরুল সাহেবের বাসায়। এখন বলছি প্রয়োজনে আপনাদের এই কি যেন Moulvibazar আসবো, কি জায়গা দেবেন?
Moulvibazar, রাজনগর।
হায় হায়, কি কয়, জায়গা নাকি দেবে না। এত বছর কার জন্য কি করলাম, দেখতে দেখতে পনেরো বছর, মানুষ বাঁচে কয় বছর? দেখতে দেখতে স্বপ্নের মেট্রো রেল
হয়ে গেল,
দেখতে দেখতে স্বপ্নের পদ্মা সেতু
হয়ে গেল,
দেখতে দেখতে আমাদের সরকারের পতন
হয়ে গেল,
কোথায় কি বলতে হয় সেটাও জানে না। দেখতে দেখতে বত্রিশ নম্বর
ভেঙে
আবার দেখতে দেখতে আমাদের নেত্রীর ফাঁসির রায়
হয়ে গেল।
বেশি কথা।
এত নেতা যাই হোক, এদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করবে। এদেশের মানুষ আমাদের নেত্রীকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা ইফতারিতে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করাকে মিস করবে। আহা, আমাদের নেত্রী কত সুন্দর সুন্দর রেসিপি দিতেন। বাংলার মানুষ বিগত দেড় বছরে কোনো রেসিপি পেয়েছে? পায় না, পায় না। কি হয়েছে? ফোন আসছে এ সময় আবার কার ফোন? এমনি ফোন ধরতে ভয় লাগে, ট্রেকিং হয়। হ্যালো,
হ্যালো স্যার।
হ্যাঁ কে?
স্যার আমি মাসুদ স্যার, মাসুদ।
মাসুদ? কোন মাসুদ?
স্যার ওই যে স্যার বলছিলেন না ভালো হয়ে যাও মাসুদ,
আরে কি, কোন কোথাকার মাসুদ?
ওই যে বিআরটি এর মাসুদ স্যার, বিআরটি।
ও হ্যাঁ, বিআরটির মাসুদ। হ্যাঁ বলো। আর মাসুদ কি জন্য ফোন দিয়েছো? আমি তো বিআরটিএ তে নাই।
ও সেটা তো জানি স্যার, আপনি তো পালাইছেন স্যার। স্যার আমি তো স্যার ভালো হয়ে গেছি স্যার।
তো কি হয়েছে?
এখন আপনি তো স্যার ভালো হয়ে গেলেন না স্যার, আপনি তো আগের মতোই খারাপই রয়ে গেলেন স্যার।
মাসুদ, তুমি কি কোনোদিনও ভালো হবা না? এভাবে কাটা গায়ে লবণ ছিটাবা, বেয়াদব। ফোন রাখো। জ্বালা, অন্তর জ্বালা, এই জ্বালা নিয়ে এই বাংলায় বাকি সময়গুলো কাটাতে হবে। পালাবো না। কখন ফাঁকে ফুকে কি ঘটে যাবে টের পাবে। কি পেয়েছেন না কালকে শাহবাগে হাদিকে শুট করা হয়ে গেছে। কখন কি হবে বাংলার মানুষ টের পাবেন। যাই হোক, she has made us liar, she has made us killer, she has made us cheater. আমি আর কিছু না, আমি শুধু আপনাদের কাছে একটি স্মার্ট।
এই এই ভাইয়া তোল, হ্যাঁ তোল।
এ আমি শ্বাস নিতে পারি না।
ভাই জোরে জোরে না, জোরে জোরে।
ওরে আমি শ্বাস নিতে পারি না।
ভাই জোরে জোরে যায়।
ওরে নিচে ছাড়। বেয়াদব, জায়গায় বেজায়গায় চাপ দেয়। এমনিতে নানামুখী চাপে আছি, বিপদে পড়ে যে দোয়াটা পড়বো তার নামও ইউনুস, সেটাও পারি না। যাই হোক, হ্যাঁ
ভাই ভাই রাজানগরে বিএনপি জামাত আইছে ভাই, বিএনপি জামাতে বসছে, বিএনপি জামাতের লোক।
ভাই,
আবার আমি এখানে, ওরা জানলো কিভাবে?
আরে আপনি এখানে, ওরা চলে এসেছে, আপনার খবর পায়।
হায় হায়, যাই হোক,
সব জায়গায় ভাই বিএনপি জামাত ভাই।
ভাই পলাই ভাই, ভাই পলাই ভাই,
ভাই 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 তাড়াতাড়ি চলেন ভাই, বিএনপি জামাত ভাই তাড়াতাড়ি চলেন।
ভাই ভাই চলো চলো চলো।
এই ভাই না না না, ধর ধর ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি না।
জোর করতালি হবে। জি।
আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে। কি শুনি? আগের মতো আর কা কা শব্দ শুনি না। হ্যালো, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে। হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে। হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। সংসদে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। সংসদে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। জনগণ লাথি দিয়া তার, ঠিক না? জনগণ লাথি দিয়া তাড়াইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে। ডিমারতে আরাফাতকে খুঁজে বেড়ায় হিরো আলম, তুরিন আপনার চুলকে ব্যাকুল পায় না খুঁজে লাকি আলম। ডিমারতে আরাফাতকে খুঁজে বেড়ায় হিরো আলম, তুরিন আপনার চুলকে ব্যাকুল পায় না খুঁজে লাকি আলম। ইন্টারনেট বন্ধ করে খেলা দেখতো আমগো পলক, বস্তা পচা নায়িকা গুলো দেখায় না আর রূপের ঝলক। বিটিভি দেখা কাইন্দা ভাসাইছে, পালাইছে পালাইছে চালাইছে পালাইছে, বাজাইছে বাজাইছে দেশের বারো বাজাইছে, পালাইছে পালাইছে কাওয়া কাদের পালাইছে, বাজাইছে বাজাইছে দেশের বারো বাজাইছে। গাড়িটা আবার কোটিপতি প্রশ্ন ফাঁস কইরা বাসছে, তরুণ বাবা আনিস চোরা ধরা কইরা গেছে বেঁচে। গাড়িটা আবার কোটিপতি প্রশ্ন ফাঁস কইরা দেশে, তরুণ বাবা আনিস চোরা ধরা কইরা গেছে বেঁচে। বালুকে গো দীপমণি কোটে খাইলো পচা ডিম, জনগণের মূলা দেখাইয়া হাসুয়া পায় খাইলো ক্রিম। আমগো গাড়ি ঋণের বোঝা চাপাইছে, পালাইছে পালাইছে হাসু আপা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে হাসু আপা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। সংসদে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না, জনগণের লাথি দিয়া তাড়াইছে। পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে কাওয়া কাদের পালাইছে, বাজাইছে বাজাইছে দেশের বারো বাজাইছে, পালাইছে পালাইছে হাসু আপা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে।
কি ঠিক কি না? আমরা কি শেষ করে দেব? আপনারা কি চলে যাবেন? চলবে? তাহলে শিল্পীদের জন্য জোরে একটা করতালি হবে।
ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা।
ঠিক কিনা?
ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা। ও বুবু চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা। মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলে জেলে, দাদার ইশারা পেলে। মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলে জেলে, দাদার ইশারা পেলে। অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতো যে রব, অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতো যে রব, কিভাবে তাদের গেলা ভুইলা। চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা। মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহর গ্রামে দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে। মেগা প্রজেক্টের নামে গ্রামে দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে।
নেতা কর্মী শহর গ্রামে
মাছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে, মাছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে, জনতার মাথায় গুল্লি মারলা। চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা। চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে। মন চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে। ওরে অকাল লাগিনি চিনি তোমারে চিনি, ওরে অকাল লাগিনি চিনি তোমারে চিনি, নিজের তরিতে পোলা ঝুইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা। ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা।
জোর একটা করতালি হবে। গানে গানে শুনিয়েছি, বাস্তবতা অবশ্যই আছে। আমাদের দেশটা লুটে পুটে খেয়েছে যে ফ্যাসিবাদ। দেশ অনেক সম্পদ আছে, যদি সুন্দর করে বন্টন করা যেত, সৎ নেতৃত্ব আমরা পেতাম, তাহলে দারুণভাবে দেশ চলতো। সমাজ দর্শক শ্রোতা, শুনছিলেন এতক্ষণ পর্যন্ত ফ্যাসিবাদ যে সকল অপকর্ম করেছে সেই সকল বিষয়ে তুলে ধরে গান। চলুন এবারে চলে যাচ্ছে নাটিকায়, সাইমুম থিয়েটারের পরিবেশনায় নাটিকায় সম্পদ বন্টন নিয়ে আসছে শিল্পী।